আরে তোরা সব বসেই আছিস, তো তোদের কোনো কাজকর্ম আছে?
না রে, কোনো কাজ কাম তো নেই।
না রে, কাজ আর আমার কি, আমার কোনো কাজ নেই।
কাজ ছিল, কাজ শেষ করে ফেলেছি, এখন আর কোনো কাজ নেই।
আমার আবার কাজ বলতে কি, আমার এইটুকুনি খালি হয়ে যাচ্ছে।
আমার আর কাজ আর কি, আমার কাজ থাকলেও করার কি আর কায়দা আছে?
যদি কাজ নাই থাকে তাহলে চ, আমার ধানে ভুইখান মারতে হবে, তাহলে আমি সবাই মিলে গিয়ে মেরে আসি।
ও রে, আমার তো মনেই নেই বিচুলি কাটতে হবে, গরুগুলো সে সকালতে না খেয়ে রয়েছে।
ওরে বউটা তো বাজার করতে বলিল, আমার তো মনেই নেই বাজারে যেতে হবে। তাহলে থাক তোরা, আমরা বাজার করতে গেলাম।
হ্যালো, হ্যাঁ আব্বা, আমি আসছি, একটু দাঁড়াও, আমি আসছি, চলে এসেছি।
খিদেও তো লেগে গেল, যাই বাজার পান্তে কিছু খেয়ে আসি।
ও রে, আমার কি নড়ে শোয়ার ক্ষমতা আছে? যাই বাড়িতে একটু ঘুমে আসি।
তাহলে আর কি করবেন এক একা? এই ডাক দুপুর ধানে ভুইতে কি তো মনও বসবেন না। দেখি একটু মালটাল খাওয়ার লাইন করতে পারি কি দেখি।
ও রে, আমার তো মনেই নেই সকালবেলা বিচুলি আর ভুসি গরুর মেয়েকে দিয়েছে, এবেলা না কাটলেও হাসছে।
আব্বা পরে আসলে হচ্ছে, তা আগে বলবা না? আমি তাহলে একটু পরেই আসছি।
ওরে কালকে বাজার করেছি দুই থইলি, আজকে বাজার না করলেও হচ্ছে। বন্ধু আমি ফিরে আসি।
ও রে, এখন ঘুমলে তো আর রাতে ঘুমাইবা না, একবারে রাতেই ঘুমাবানি।
ও রে, বাজারে তো যাবো, পকেটে তো টাকা পয়সাই নেই, কি খাবানি বাজারে গিয়ে? থাক আর যাচ্ছি নি।
দে দে বন্ধু ফোন দে।
হ্যাঁ মিয়া ভাই, সাড়ে সাতশো আছে নাকি? কয় টাকা লাগবে নি? আচ্ছা ঠিক আছে, আমি জানাচ্ছি।
সাড়ে সাতশো রে, কতদিন পর আজ যা হবাই না।
একটু হালকা মারবো রে ভাই লাল পানি, একটু হালকা মারবো রে ভাই লাল পানি।
ঘুমটা যা আজকে হবার না।
খাওয়ার পরে ভালোই ঠেকবে নি, আজকে একটু বেশি করেই খাবানি।
তাহলে এক কাজ করো, ওই যে ফোন দিলাম, মালও আছে, টাকা লাগবে দু হাজারের ওপরে। তাহলে দাও, যার যার কাছে টাকা আছে দাও।
পকেটের মধ্যে ময়লা গেল নাকি?
কামসে এত লুজ হলি হয়, মানুষের মধ্যে খুলি মুলিয়ে গেলে যে মান ইজ্জত সব নষ্ট হয়ে যাবানি।
মানি ব্যাগে পাঁচটা টাকা ছিল, মনে করলাম বিড়ি কিনে খাবো, সে আর হওয়ার যা আছে।
ওরে সে টাকা হাওলাত করলাম সেটা তো কেটে নিছে, এখন এমবি কিনবে নাকি দিয়ে?
তাহলে আর কি, টাকা মেকা তো তোরা মনে হয় কেউ দিবি নে, আমার কাছে বেশি টাকা নেই, যা আছে আমি নিয়ে এসে এক একাই খাই, তোমাদের আর খাওয়ার দরকার নেই।
এই টাকার জন্য এমন হাজারো বন্ধুত্ব শেষ হয়ে যাচ্ছে।
আর শুনিয়ে শুনে ইমোশনাল ব্ল্যাকমেল করে কোনো লাভ নেই।
না, আমি তোর ইমোশনাল ব্ল্যাকমেল করবো কেন, আমি তোর বাস্তবতাটা বুঝালাম যা আজকাল হয়ে চলেছে।
ওই আমার টাকা নেই বলে বন্ধু তুইও গেলি ছেড়ে।
শুধুমাত্র গরিব হলেই বোঝা যায় এই দুনিয়ার রং তামাশা আমাদের জন্য না।
দিন শেষে তোমার কেউ নেই, তুমি একা, তুমি আবার ঘুমিয়ে যাও।
আমি ভাই কাউকে টাকা দেখে আপন ভাবিনি, মানুষ বদলে গেছে, তাদের চেহারাটা আজ আমার মনে আছে।
ফোনটা সুদা কি ধর, আমি তো বুঝেই ফেললাম তুই আমার শুনি শুনে আমার বলবি। টাকা দেওয়ার বেলায় তো মনে হয় কেউ নেই, আর তোর টাকা মাকা দিবি নে, আবার এখন কেউ কাজও নেই, আবার আমার কাছে বেশি টাকাও নেই। দেখি যা আছে তাহলে চ, ওই নিয়ে এসে মিলমিশ করে খালি হবানি। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর এত সুর তুমি যেটা আস্তে আস্তে নাম।
এই শালা, এই তুই কি ধরে?
ওরে আমার সে ফোন কই, আমার ফোন মনে হেরিয়ে গেছে, আমার নাম্বার একটু ফোন দিয়ে দেখে দিনি। আমার নাম্বার তো ফোনও তো ঢুকছে না, বাড়ি গেলে আব্বা মারবে আজকে, নির্ঘাত মারবে। আমার কি খেতেটা হইলো রে, আজ বাড়ি গেলে আব্বা মারবে।
এই তুই এখানে শুয়েছিলি না ঘর যাওয়া দিকে নাইছিস? ঘর থাকতে এখানে কেন? এই তুই রোদের মধ্যে পড়ে পড়ে ঘুমোচ্ছিস কেন? কি হয়েছে তোর?
এই শালা তোর করতে হবে, আমি কি দেখাইছি?
এই পাগল তো মরেছে, এ কি না কি করে ফেলে। এ মনে হয় নিশ্চয় মনে হয় জুড়ি মনে হয় নিশ্চয় রাত্রে ডাব চুরি করতে গেছে। না এ পাগল তো হবে না নে, এ যা পারে করুক গে, আমি আমার কাজে যাই।
এ পাগল, জানলা খুলছে কেন?
মুত নিয়ে গেছে তাই মুতবো।
মদবি তো অমিন কেন? তোর জানিস না তোর জানলার করলে তোর মার হেসেল। বাইরে যা।
ও আচ্ছা, খোলে না
ও পাগল, দরজা অমনে না এমনে টান দে, এমনে টান দে।
এসে ধাক্কা দিলি দে, নাহলে তো জ্ঞান দিস নে, দরজা এখান খুলেই ছাড়বো।